একজন মুচি তিনি এই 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 গীত গোবিন্দ গাইতে গাইতে জুতো সেলাই করতেন কিছু চোর কোনো বাড়িতে চুরি করতে গিয়ে বাড়িতে যা ছিল চুরি করেছে তারা একটা শালগ্রাম শিলাও চুরি করেছে টাকা পয়সা ধন সম্পত্তি তো কাজে লাগে শালগ্রামটা কি কাজে লাগবে তারা বুঝতে না পেরে তারা একটা মুচির কাছে বিক্রি করে মুচি তখন মুচি বলছেন মুচি কাছে মুচি কি করে ওই শালগ্রামটা নিয়ে জুতের উপরে জুতের উপরে পেরেক দিয়ে হাতুড়ি লাগে না ওই শালগ্রাম দিয়ে ঠুকত আর গীত গোবিন্দ গাইত মুচিও গীত গোবিন্দ গাইত তা একদিন একদিন ব্রাহ্মণ ওই রাস্তাতে দেখতে দেখছে শালগ্রাম সেলাই দিয়ে মুচি জুতো সেলাই করছে তো ইয়ে তো দেখে আরে এ কি কি তুমি কি করছো শালগ্রাম স্বয়ং ভগবান মুচি বলছে আমি কিছু বুঝি না আমি এটা দু পয়সা দিয়ে কিনেছি তোমার যদি লাগে আমাকে দুয়ানা দিয়ে তুমি নিয়ে যাও ব্রাহ্মণ তো দুয়ানা টাকা দিয়ে কিনে নিয়ে গেছে নিয়ে গিয়ে ঘরে গিয়ে তাকে বিহা বিশাল অভিষেক করিয়েছে অন্নকূট মহোৎসব হয়েছে কয়েকদিন ধরে সেবা করেছে একদিন শালগ্রাম স্বপ্নাদের দিয়ে ব্রাহ্মণকে বলছে ব্রাহ্মণ তুমি অনেক আমার সেবা করেছ তোমাকে অশেষ ধন্যবাদ তুমি আমাকে ফেরত নিয়ে গিয়ে তুমি মুচির কাছে রাখো ব্রাহ্মণ তো অবাক ব্রাহ্মণ বলছে আরে মুচি তো তোমাকে দিয়ে জুতো সেলাই করে আর আমি এখানে এত বড় আড়ম্বর সহকারে অভিষেক করলাম অন্য কো প্রতিদিন ভোগ লাগাচ্ছি তাতেই তুমি সন্তুষ্ট হচ্ছ না বলছে না তুমি এত কিছু করছো ঠিক আছে কিন্তু আমি না গীত গোবিন্দ শুনতে ভালোবাসি ও ব্রাহ্মণ যাই করুক সবসময় গীত গোবিন্দ গাইটার আর এটাই শুনতে আমার খুব ভালো লাগে তাই তুমি ওখানে ফেরত দিয়ে আস গীত গোবিন্দ গীত গোবিন্দ অনেক কথা আছে অনেক জগন্নাথ পুরীতে রাত্রে যখন জগন্নাথকে শয়ন দেওয়া হয় গীত গোবিন্দা গাওয়া হয় কেন করা হয়েছিল না একদিন পূজারি সকালে মঙ্গল আরতি করতে গিয়ে দেখে জগন্নাথের উত্তরীটা নেই তারপরে কাপড়ে সব কাঁটা লেগে কাপড়গুলো সব ছিঁড়ে চেঁড়ে গেছে আর কাপড়ে অনেক নোংরা টোংরা দেখা গেছে জগন্নাথ মন্দিরে তো খুব নিষ্ঠা করে সেবা হয় যদি একটু একটু ভুল হয় পূজারীরা নিজেকে খুব অপরাধী বোধ করেন বলছি জগন্নাথের শরীরে এইরকম ময়লা কাপড় চাপড় ছেঁড়া তো কি অপরাধ আমাদের সেবা অপরাধ হয়ে গেছে আমরা জগন্নাথের কাছ থেকে শুনতে চাই না হলে আমরা উপবাস উপবাস করছেন জগন্নাথ বললেন যেটা তোমাদের দোষ নয় এই বাজানের বাগানে সরি বাগানের মালির মেয়ে সে সুন্দর গীত গোবিন্দ গায় সে বাগানে আসছিল বেগুন তুলতে আর গীত গোবিন্দ গাইছিলো আমি তো গীতগোবিন্দ শুনে থাকতে পারিনি ওর কাছে চলে গেছি ও বেগুন তুলতে তুলতে বাগানের ভিতরে ঢুকছে আমিও তার সঙ্গে সঙ্গে ঢুকতে গিয়ে আমার এই কাপড় টপড় সব বেগুনের কাঁটাতে লেগে সব ছিঁড়ে নষ্ট হয়ে গেছে আর ওই বেগুন বাগানেই আমার উত্তরীটা থেকে গেছে আর তখন এই কথা রাজাকে জানানো রাজা তখন নির্ণয় করলেন যে জগন্নাথের রাত্রে শয়নের সময় গীত গোবিন্দ বলে ঘুম পাড়াতে হবে তা নাহলে ভগবান যদি মন্দির ছেড়ে গিয়ে কোনো দিন মন্দিরে ফেরত না আসে কী হবে তো জয়দেব গোস্বামী এখানে গীত গোবিন্দ লিখেছিলেন আর আর একটা প্রাচীন কাহিনী আছে চাঁপা ফুলের হাট বসতো এখানে প্রচুর পরিমাণে চাঁপা ফুলের চাষ হচ্ছে তো সেখানে সেই চাঁপা ফুলের হাট বসতো সেই জন্য চম্পাহাটি আমাদের অষ্টসখীর মধ্যে একজন চম্পগ্লতা সখী প্রতিদিন বৃন্দাবন থেকে আসেন এখানে এসে তিনি চাঁপা ফুল কিনে নিয়ে গিয়ে বৃন্দাবনে রাধা গোবিন্দকে করেন প্রতিদিন তো এই যে চম্পাহাটি অপূর্ব সুন্দর দেখতে এখানে গৌর গদাধর বিগ্রহ স্থাপন করা হয়েছে গড়িও মোড় থেকে এখানে সুন্দর সেবা হচ্ছে তা আমরা ওখানে পরিক্রমাকারী সাতটাই দল সকালে পৌঁছে গিয়ে সংক্ষেপে গুরু পূজা করে গীত গোবিন্দ পাঠ কীর্তন এবং এই কি বলে এই দ্বীপের কথা চম্পাহাটি কেন নাম হলো বিভিন্ন কথা আমরা ওখানে শুনি তো চম্পাহাটি থেকে আমরা বেরিয়ে এসে দ্বীপে প্রবেশ করলাম ঋতুদ্বীপ প্রথম কথা আছে এই দ্বীপ নাম কেন এই ঋতুদ্বীপ না বলা হয়েছে ঋতুদ্বীপম ততগাতা দৃষ্টিয়া সভ্য বনশ রাধাকুণ্ডাদিকম স্মৃত্যা রু রোদ শচিনন্দন শচিনন্দন গৌরহরী ঋতুদ্বীপের শোভা দর্শন করে রাধাকুণ্ডাদি স্মরণ হওয়ায় রোদন করেছিলেন এই জন্য এই স্থানের নাম ঋতুদ্বীপ রাধাকুণ্ড শ্যামকুণ্ড সারুভাচার বাড়ি বিদ্যা বাচস্পতির বাড়ি মহাপ্রভু ভক্তদের সঙ্গে কীর্তন করতে করতে ঋতুদ্বীপে এসেছিলেন তো ঋতুদ্বীপ কেন নাম হলো ঋতু মানে ছয় ঋতু ছয় ঋতু গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত ছয় ঋতু তো ছয় ঋতু বসে মিটিং করেছিলেন এক ঋতু বলছেন কৃষ্ণচন্দ্র নদীতে প্রকট হবেন আরেকজন বলছেন তিনি কি অদ্ভুত বিহার করবেন প্রতি মুহূর্তে তিনি আমাদের আনন্দ বৃদ্ধি করবেন আবার কেউ বলছেন আর কতদিনে বজেন্দ্র নন্দন শ্রী গৌরহরী রূপে অপতীর্ণ হয়ে আমাদের আনন্দ বর্ধন করবেন কলির প্রথমেই আরেকজন বলছেন তিনি অবতীর্ণ হবেন নারদমণি সে কথা সর্বত্র প্রচার করেছেন তো ছয় ঋতু একসঙ্গে বসে গৌর গুণগান করছেন এবং আলোচনা হচ্ছিল যে প্রভু গৌরচন্দ্র বা নবদ্বীপচন্দ্র কোন ঋতুতে তিনি আবির্ভূত হবেন প্রত্যেকে নিজের নিজের প্রশংসা শুরু করেছেন প্রত্যেকে আমাদের প্রথম হচ্ছে প্রথম হচ্ছে গ্রীষ্ম ঋতু তিনি বলছেন আমার ঋতুতে প্রভু নিশ্চয়ই ভূমিষ্ঠ হবেন নিমায় তখন মায়ের গর্ভে তারা বসে মিটিং করছেন বলছে কেন না গ্রীষ্মকালটা হচ্ছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন শুকনো থাকে তখন বর্ষা বলছে বর্ষা ঋতু বলছে হাই রে গ্রীষ্মের পরে বর্ষা হাত তুলেছে আমি কথা বলবো তো বর্ষা বলছে না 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 গ্রীষ্ম ঋতুটা একদম ভালো না গ্রীষ্ম ঋতু একদম ভালো না গ্রীষ্ম ঋতুতে সব কিছু শুকনো গাছপালা জলের অভাবে শুকিয়ে যায় আর মাটি তো ফেটে একদম চৌচির হয়ে যায় ঘামের দুর্গন্ধ গ্রীষ্ম ঋতু ভালো না তখন বর্ষা বলছে বর্ষা বর্ষা ঋতুটা ভালো কেননা তখন উপর থেকে জল নামে গাছপালা সবুজ আঙ্গিকে গড়ে উঠে খাল বিল জলে পরিপূর্ণ হয়ে যায় কৃষকের হৃদয় নাস্তা থাকে আনন্দে এখনই আমরা শুরু করবো চাষবাস তো বর্ষাটা ভালো বর্ষা ঋতুতে প্রভুর জন্ম হবে তখন শরৎ বলছে আমি কথা বলবো শরৎ বলে ছি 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 তবুও ভালো বর্ষাটা মোটেই ভালো না বর্ষা তো একে গরমের ঘাম তার উপরে বর্ষা সারা দুনিয়া প্যাচ প্যাচে কাদা ঝিরঝির করে বৃষ্টি সে কি বলবো দুর্বিষহ শরৎ তোমরা কি সেই কবিতা পড়ো নাই এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় গাছের আগায় শিশিরে রেখা ধরে আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু পেয়েছে খবর পাতা কষানোর সময় হয়েছে এবারে গাছপালা সব পাতা ছেড়ে দেয় শিউলির ডাড়ে কুড়ি ভরে এলো টগর ফটিল মেলা লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুইবেলা আমরা ছোটোবেলায় এই কবিতাটা পড়তাম খুব পড়তাম হ্যাঁ শরৎকাল আসার সাথে সাথে শিউলির ডালে ফুল এসে যায় কুঁড়ি টগর ফুল মালতির ফুল আর মৌমাছিরা খুব গুনগুন গুনগুন করে মধু পান করে লেখাক কি সুন্দর লিখেছেন যে মালতি তলায় খোঁজ নিয়ে যায় মৌমাছি মৌ মৌমাছি দুবার এসে আরে ফুল তুমি ফুটেছ মধু খাবো গগনে গগনে বরসন শেষে মেঘেরা পেয়েছে ছাড়া আকাশে বর্ষাকালে মেঘেদের প্রচুর ডিউটি ছিল এবারে শরৎকাল সে মানে মেঘদের আর বৃষ্টি নেই মেঘেরা পেয়েছে ছাড়া বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজের তাড়া মেঘেধার কোনো কাজ নেই বাতাসের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে আমারও তাই যে বর্ষাকালে হ্যাভি কাজ করে শরৎকালে দেখতাম সারা জমিনটা কীরকম সবুজে ভরে উঠেছে খুব আনন্দ তো যাই হোক শরৎ বলছেন আমার এই সিজিনে প্রভু আবির্ভূত হবে তো নিজেদের ভেতরে ঝগড়া তখন মিটিংটা পরিচালনা করছিলেন ঋতুরাজ বসন্ত সে তখন বলছে এই তোমরা মিটিং তোমরা ঝগড়াঝাঁটি করে কোনো লাভ নেই আমাদের জন্ম হয়েছে আমাদের বাবা মার ইচ্ছায় বা ডাক্তারের ইচ্ছায় কিন্তু প্রভু তো জন্মগ্রহণ করবেন প্রভুর ইচ্ছায় আমাদের ডাক্তাররা বলে দেয় না কোনো মা গর্ভবতী হলে ডেট বলে দেয় অমুক মাসের এত তারিখে তোর বাচ্চা জন্মগ্রহণ করবে আর যদি ওই তারিখে যদি প্রসঙ্গ না উঠে তখন ডাক্তার বলে এ কেটে দাও কেন বলে দিয়েছে না ডেটটা ওই ডেটটা মানতে হবে কেটে বের করো নাহলে যদি না কাটো তুমিও মারা যাবে মাও মারা যাবে মার বাচ্চাও মারবে ভয় দেখি দেখে তা ডাক্তারের ইচ্ছায় আমি দেখি কখনো কখনো বাবা মার ইচ্ছা হয় যে যে ডাক্তার যে ডেট দিয়েছে হয়তো ওই দিন পড়ে গেছে অমাবস্যা বা বা একাদশী একাদশীতে কাটাকাটিটা ভালো না ডাক্তারবাবু একদিন আগে করুন নাহলে পিছনে করুন এইভাবে ড্যাট বাবা মাও অ্যাডজাস্ট করে তো বসন্ত বসন্ত বলছেন যে আমাদের জন্ম হয়েছে ডাক্তারের ইচ্ছায় মা বাবার ইচ্ছায় ভগবান তো জন্মগ্রহণ করুন তার ইচ্ছায় সুতরাং আমরা ঝগড়াঝাটি করলে হবে না আমরা একটা কাজ করি ভগবান যখন জন্মগ্রহণ করবেন আমরা সকলে উপস্থিত থেকে ভগবানের স্বাগত অনুষ্ঠান করব। ভগবানকে স্বাগত জানে স্তুতি করব শঙ্কর উলুধ্বনি হরিধ্বনি প্রদীপ দিয়ে আরতি করব আগমন আরতি ভগবানকে ভগবানের আশীর্বাদ শুভেচ্ছা লাভ তো সেই ঋতুরা এখানে মিটিং করেছিলেন এই জন্য এই দ্বীপের নাম ঋতুদ্বীপ ঋতুরা এই দ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর আরাধনা করেছিলেন পূজা করেছিলেন গুণগান কীর্তন করেছিলেন সেই জন্য ঋতু দ্বীপে রাধাকুণ্ড শ্যামকুণ্ড অভিন্ন ধাম বৃন্দাবনে এই ঋতুপুরকে লোকাল লোক ডাকে রাতুপুরা নামগুলো ওই রকম আছে কিন্তু রাতুপুরা তো রাস্তায় আমরা হেঁটে হেঁটে দেখি ধান ক্ষেতের ভিতরে দুটো জলাশয় আমাদের গুরুবর্গের কাছে শুনেছি ওই দুটো জলাশয় হচ্ছে রাধাকুণ্ড শ্যামকুণ্ড বৃন্দাবনের অভিন্ন তারপরে আমরা অল্প একটু হেঁটে গিয়ে বিদ্যানগর বিদ্যানগরে পৌঁছাই যেখানে সার্বভৌম ভট্টাচার্য বিদ্যা বাচস্পতি তাদের জন্মস্থান সারুভট্টাচার্য ছিলেন বৃহস্পতির অবতার সাক্ষাৎ দেবগুরু বৃহস্পতি তিনি জানতে পেরেছিলেন যে কলিযুগে নবদ্বীপে নবদ্বীপ মণ্ডলে মহাপ্রভু আবির্ভূত হবে দেবগুরি বৃহস্পতি তিনি জানতে পেরেছিলেন অনুভব করেছিলেন তাই তিনি তার বড় মনে আশা হয়েছিল যে আমিও যাব আমিও সেই মহাপ্রভু সংকেতন আন্দোলনে যোগ দেব সেবা করব তিনিও শিবের অনুমতি নিয়ে তিনি এই নবদ্বীপে এসেছিলেন তিনি বিদ্যা বাচস্পতির ভাই সার্বভৌম ভট্টাচার্য রূপে এলেন তারপর তিনি জানতে পারলেন যে প্রভু এই জগৎ ছেড়ে সরি এখানে সন্ন্যাস গ্রহণ করে তিনি পুরী চলে যাবেন পুরীতে অবস্থান করবেন তাই ভট্টাচার্য তিনি মহাপ্রভু যাওয়ার আগে পুরী চলে গেলেন পুরীতে তিনি জগন্নাথ মন্দিরের রাজ রাজপণ্ডিত বলে বিবেচিত হয়ে ওখানে সেবা করতেন তো সেই সারভট্টাচার্যের বাড়ির জন্মস্থান এইটা তিনি পুরী চলে যান যখন পুরী যান পুরীতে তিনি রাজপণ্ডিত রূপে সেবা করতেন এবারে মহাপ্রভু যখন পুরী গেলেন কিভাবে মহাপ্রভুর সঙ্গে মিলিত হলেন মহাপ্রভু আপনারা জানেন মহাপ্রভু চব্বিশ বছর নবদ্বীপে ছিলেন নবদ্বীপে থাকার পরে তিনি সন্ন্যাস গ্রহণ করে তিনি পুরীর উদ্দেশ্যে রওনা দিলেন যখন পুরী যাচ্ছিলেন তার সঙ্গে ছয়জন ভক্ত ছিলেন জগতানন্দ মুকুন্দ নিত্যানন্দ ব্রহ্মানন্দ আর গদাধর আর জগদানন্দ ব্রহ্মানন্দ মুকুন্দ নিত্যানন্দ এটা কি ভুলে গেলাম আর আর গদাধর ছজন ভক্ত ছিলেন জগদানন্দ মুকুন্দ ব্রহ্মানন্দ নিত্যানন্দ আর এটাকে আরেকটাকে মনে আছেন দেখি তো যখন যাচ্ছিলেন তারা বাংলা পেরিয়ে উড়িষ্যাতে প্রবেশ করেছেন উড়িষ্যাতে তিনি ভুবনেশ্বর মন্দিরে অনেক নিত্য কীর্তন হয়েছে তারপরে তেনারা ভুবনেশ্বর পেরিয়ে যখন যখন চন্দনপুর বলে একটা জায়গা সেখানে ভার্গব নদী বা ভার্গী নদী বলা হয় সেই নদী দেখেছেন মহাপ্রভু স্নানে নেমেছেন হ্যাঁ বন দেখি ভ্রম হয় এই তো বৃন্দাবন নদী দেখি মন হয় এই যমুনা হয় তো নদী দেখলে যমুনা মনে করে মহাপ্রভু স্নান করতে তো ছজনের ভিতরে জগদানন্দকে মহাপ্রভু তার দণ্ডটা দিয়ে তিনি স্নানে নেমেছেন আর নিত্য তিনি মনে করলেন যে আমি প্রভু তো স্নান করতে গেছেন স্নান করে এলে প্রভুকে ভোজন দিতে হবে তাই তিনি গ্রামে গেলেন ভিক্ষা করে ভোজনের ব্যবস্থা করতে এদিকে নিত্যানন্দবাবুর হাতে পড়েছে দণ্ডটা মহাপ্রভু দণ্ড নিত্যানন্দবাবু ভাবা পেয়ে দণ্ডটাকে ভেঙে দিলেন দণ্ডের সঙ্গে কথা বলছেন এই দণ্ড তোমার কি সাহস তোমাকে মহাপ্রভু কাঁধে নিয়ে বইছেন আমি যাকে বয়ে থাকি নিত্যানন্দবাবু হচ্ছেন শেষ নাগ তিনি তো জলের উপরে আছেন আর তার উপরে বিষ্ণু বা মহাপ্রভু শয়ন করে আছে তাহলে আমি প্রভুকে ধারণ করে আছি তোমার কি সাহস তুমি প্রভুর কাঁধে চাপবে বলতে বলতে দণ্ডকে তিন ভাগ তিন টুকরা করে ভেঙে দু টুকরে জলে ভাসিয়ে দিয়েছেন এক টুকরো রেখেছেন মহাপ্রভু স্নান সেরে উপরে উঠে শুকনো বস্ত্র ধারণ করে ভাবের রাবকে হা জগন্নাথ হে জগন্নাথ হে জগন্নাথ হে বলদেব সুভদ্রা